এই কি গান শুনতেছিস?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
কিছু বলছো? হ্যাঁ, আমি কানে হেডফোন দিয়ে কি শুনছি?
আজকের ব্লগটা হলো কাঁঠাল।
বেসুরে অনেকে যদি তারা শুনতে না পায়, জন্য গানগুলো দিয়ে রেখেছে।
পাকা কাঁঠালটা আমরা কিভাবে খেতে পারি দেখেন। এই যে প্রথমে আমি বিচিগুলো ছেড়ে ছাড়িয়ে নিয়েছি, তারপরে সবগুলো কাঁঠালকে এই যে টেকনা দিয়ে
আর তুমি কি শুরু করেছো বলো তো? সকাল থেকে একটা পাঁচটা বেসুরে কথা গান গেয়ে গেছো গেয়ে গেছো।
শোন না, আমি প্ল্যান
চালি দিয়ে চেলে রসটা বের করে নিয়েছি।
প্ল্যানটা হলো আমি আমার গানের ক্যাসেট জর্জিৎ সিং, ভূপেন হাজারিকা, ওদের মতো মানে ওদের কাছাকাছি গলাটা তো আমার, কি ভালো হয় না?
এটা এখন মুড়ি, দুধ, ভাত সাথে খেতে পারবেন, চাইলে পিঠাও বানাতে পারবেন।
খুব বাজে, তোমার মতন বাজে বাজে ক্যাসেট বাই করো।
ওই যে তালের পিঠা যেরকম বানায় ওরকম বানাতে পারবেন। দেখেন সুন্দরভাবে চেলে নিয়েছি।
মানে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, চতুর্দিকে বেসুরা সঙ্গীত কাটে ভরে
এটা পরে খাবো মুড়ি দিয়ে, দুধ দিয়ে।
তুই একটু আশেপাশে মহল্লায় খোঁজ নিয়ে দেখ তো অন্তত ভালো গান কে গায়।
যা ছোবাটা সহজে হজম হয় না পাকা পাকা কাঁঠালের ক্ষেত্রে এর ছোবাটা এরকম, ছোবাটাকে এরকম চেলে ফেলে দিলে শরীরের জন্য ভালো, এটা খেতেও সুস্বাদু।
যাওয়ার আগে দশ
বিচিটা এইভাবে আগে ছাড়িয়ে নেবেন।
কলিং বেলটা মনে হয় ভেঙে গেছে।
আমি প্রথমে বিচিটা ছেড়ে নিয়েছি, তারপরে ছাড়িয়ে নেওয়ার পরে এটার ভিতরে
আমার সঙ্গে তুমি যাবে, আমি যা যা করবো তুমি সাপোর্ট করবে, ওকে?
কাঁঠালগুলো, পাকা কাঁঠালগুলো দিয়ে ক্যাঁচলায় নিয়েছি। রস নিচ দিয়ে বের পড়ছে এটার মধ্যে। দেখেন কাঁঠাল রসটা, চাইলে এইভাবে আপনারা খেতে পারবেন।
কি ব্যাপার? What happened? আপনি এখন কেন?
আমাদের বাসায় গ্যাস, বিদ্যুৎ, পানি কিছুই নেই। প্রথমে ভেবেছিলাম কারো বাসাতে, পরে দেখি না, আমাদের বাসাতে নেই আর সবার বাসাতেই আছে।
আর কি ওই যে ভাই ফ্যান চলতেছে।
একটু ছোবাগুলো ছোবাগুলো এখন ফেলে দিব, বিচিগুলো রেখে দিব।
সবার বাসায় আছে মানে কি আপনাদের বাসায় থাকতে হবে?
এটা ভর্তা তরকারির সাথে খাওয়া যাবে, যেহেতু কাঁঠালের বিচি সবাই পছন্দ করে।
আপনাদের কি ফ্যামিলি আছে? আপনারা তো ব্যাচেলর, আর ব্যাচেলরদের জন্য শুধু গিজারে থাকতে
তাল যদি আমরা ক্যাঁচলায় খেতে পারি, তাহলে কাঁঠাল কেন আমরা ক্যাঁচলায় খেতে পারবো না?
এক্সকিউজ মি, গ্যাস, বিদ্যুৎ, পানির সাথে ফ্যামিলির কি রিলেশন? আর আপনার তো ফ্যামিলি নেই, আপনি তো ব্যাচেলর।
পুরো মিষ্টি। দেখেন।
আপনি ভাড়াটিয়া হয়ে বাড়িওয়ালাকে থ্রেট করছেন?
একদম ঠিক কথাই বলছি। আপনি থাকেন আপনার দাদির সাথে, I mean আপনি হচ্ছেন আনম্যারিড একটা মেয়ে, আর আপনার দাদি হচ্ছে এক্স ম্যারিড, মানে দাদি অ্যাবসেন্ট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় এত দূর আসছি। আল্লাহ,
এখন মূল কথা হচ্ছে আমরা যদি না থাকি মা কেমনে সেখানে হবে?
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
মানে?
মানে আমরা যদি না থাকতে পারি আপনারাও এই বাসায় থাকতে পারবেন না। হিসাব বরাবর ঠিক বলেছি দাদি?